নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের দাবিতে ময়মনসিংহ রেলওয়ে জংশন মুক্তিযোদ্ধার সন্তান কমান্ডের সামনে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ রেলওয়ের সর্বস্তরের শ্রমিক ও কর্মচারীবৃন্দরা। সোমবার ১ ডিসেম্বর বিকেলে রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক বিজয় মিত্র শুভর সভাপতিত্বে বক্তব্য রাখেন বাংলাদেশ রেলওয়ে শ্রমিক দলের বিভিন্ন শাখার নেতৃবৃন্দরা।
কেন এই পে স্কেল বাস্তবায়নের ব্যাপারে তালবাহানা চলছে? এই জিনিসটা আবার এই ব্যাপারটা আমাদের বোধগম্য নয়। কেন?
সকল আন্দোলন সংগ্রাম কিংবা দাবি আমাদের এই আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারের কাছ থেকে আমরা নিতে পারি নাই, কিন্তু এই সরকারের কাছ থেকে আমাদের যেভাবে হোক নিতে হবে।
ইউনূস সরকার গদিতে বসার পর, আমরা ফ্যাসিস্ট সরকারকে বিতাড়িত করার পর আমরা যে স্বপ্ন দেখেছিলাম, আমরা নতুন পে স্কেল পাওয়ার যে স্বপ্ন আমরা দেখেছিলাম, আমরা শেষ পর্যায়ে তা আমাদের এই স্বপ্নগুলো ভূলুণ্ঠিত হওয়ার উপক্রম হয়েছে। আমাদের অর্থ সচিব যে বক্তব্য দিয়েছেন, তাতে আমরা অত্যন্ত হতাশ হয়েছি।
কিন্তু কোনো এক অদৃশ্য কারণে আমাদের উপদেষ্টা মহোদয় এবং অর্থ সচিব মহোদয় সহ আমলাতন্ত্রের বেড়াজালের যে আমলারা, তারা চাচ্ছেন যাতে কোনোভাবে এটি বৈষম্যমূলক পে স্কেল বাস্তবায়ন না হয়।
কোনো পে স্কেলের বাস্তবায়ন কোনো পদক্ষেপ নাই। তারা খালি শুধু মূলা ঝোলাচ্ছে। আমাদের।